এই ধরনের চারা ভুল করেও আপনারা কিনবেন না। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
নমস্কার বন্ধুরা, আমার নাম প্রভাস দাসপুর, পশ্চিম মেদিনীপুর থেকে, আর আপনারা দেখছেন Aquaculture Farmer YouTube channel. তো আজকে একটা ভীষণই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের কাছে তুলে ধরব। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বিষয়টি সম্পর্কে আপনারা অবশ্যই জানতে পারবেন। আর মাছ চাষি ভাইয়েরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তো আস্তে আস্তে মোটামুটি শীত শেষের পথেই, তো যারা নতুন কালচার করবে বলে ট্যাঙ্ক রেডি করে ফেলেছেন, তো তারা অবশ্যই খুব তাড়াতাড়ি তাদের ট্যাঙ্কে মাছের চারা ছাড়ার জন্য খুব তাড়াহুড়া করবেন। তো এইটাই আপনাদের সবথেকে বড় ভুল হবে এই সময়। আপনারা এই সময় প্রচুর চারা বিক্রেতা দেখতে পাবেন যারা খুব বড় বড় সাইজের শিঙি মাছ, প্রায় 2.5-3 ইঞ্চি সাইজের শিঙি মাছ বা বড় বড় সাইজের কই মাছের বাচ্চা আপনাদের দিকে বলবেন যে এই চারাটা নিন, এই চারাটা গ্রোথ খুবই ভালো হবে এবং মাছটা খুবই বড় হবে। তো এই ধরনের চারা থেকে আপনারা একদমই এড়িয়ে চলুন, আর আপনারা একটু অপেক্ষা করে সিজনের নতুন চারাটা দেখুন। আমি এই চারাটা এড়িয়ে যাওয়ার পেছনে প্রধান আপনাদের দিকে যেই কারণটি বলবো, সেই কারণটি হলো এই যে চারাগুলো, এই চারাগুলো প্রায় সিজনের শেষের দিকে ব্রিডিং করানো চারা। এই চারা খুব চাপে হ্যাচারির মধ্যে রাখা হয়েছিল পুরো শীতের মধ্যে। এদের দিকে অল্প একটু খাবার দিয়ে এই শীতের মধ্যে এদের দিকে খুব চাপে রাখা হয়েছিল। তো সেখান থেকে যেইটুকুন গ্রোথ হয়েছে এই মাছগুলো, তো এবারে সেই চারাগুলো খুব কম দামে বড় বড় চারা আপনাদের দিকে খুব কম পয়সাতেও আপনাদের দিকে দেওয়ার চেষ্টা করবে। তো এই চারা যদি আপনারা নিয়ে আপনাদের ট্যাঙ্কে কালচার করেন, সেক্ষেত্রে কী হবে, এই চারাগুলোর পেটে ডিম খুবই তাড়াতাড়ি চলে আসবে। তার কারণ এই চারাগুলো অলরেডি 2 থেকে 3 মাস পুরনো চারা। তো এই চারাগুলো 3 মাস অলরেডি বয়স হয়ে গেছে। তারপরে আপনি যখন কালচারে দেবেন, 3 মাস আসতে না আসতে আপনাদের পেটে মাছের পেটে ডিম চলে আসবে এবং এই চারাগুলোর গ্রোথ খুবই কম হবে, যৎসামান্য। আর এখানে ম্যাক্সিমাম মাছটাই ক্যাট বেরোবে। তো এই চারা আপনাদের যদি কালচার ট্যাঙ্কে দেন তাহলে আপনারা অবশ্যই লস করবেন। তো আপনারা তাহলে কীরকম ধরনের চারা কিনবেন? তো সিজন প্রায় শুরু হতে আর 1-1.5 মাস বাকি আছে। তো এখনই প্রায় ফেব্রুয়ারির শেষের দিক থেকেই কিছু কিছু হ্যাচারিতে কই মাছের ব্রিডিং শুরু হয়ে যাবে।
তো এই কই মাছের ব্রিডিং শুরু হয়ে গেলে ফেব্রুয়ারির শেষের দিকে, এইটাই আপনারা মার্চের 10 থেকে 15 তারিখের মধ্যে নতুন চারাটা পেয়ে যাবেন। তো কিছুদিন আর অপেক্ষা করে যান তো নতুন চারা পাওয়ার জন্য। আর শিঙি মাছের ব্রিডিংটা শুরু হয় মার্চ মাসের শেষ বা এপ্রিল মাসের মাঝখানের পর থেকেই শিঙি মাছের ব্রিডিংটা শুরু হয়। আপনারা শিঙি মাছের অরিজিনাল ভালো সিজনের নতুন চারা যদি আপনাদের কালচারে দিতে চান, সেই চারাটা অবশ্যই আপনারা এপ্রিলের শেষ বা মের প্রথমের দিকেই পাবেন। আর এখন যেই চারাগুলো পাওয়া যাচ্ছে, এই চারাগুলো শীতে খুব চাপে হ্যাচারিতে স্টক করে রাখা। এই চারাগুলো যেই সময় বড় হওয়ার সময়, সেই সময় এদের দিকে কম খাবার দিয়ে চাপে এদের দিকে রাখা হয়েছিল, তার জন্য এদের গ্রোথ আর পরবর্তীকালে আসবেই না। তো আমি সবাইকে খুব সতর্কতামূলকভাবেই বলবো, এই চারা ভুল করেও আপনাদের কালচার ট্যাঙ্কে দেবেন না, এই চারার গ্রোথ একেবারেই হবে না। তো ভিডিওটি যদি আপনাদের একটুকুনো কাজে লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর আবার আমি আবার আমার চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে আমাদের খুব তাড়াতাড়ি আপডেট দেবো। তো চলুন নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।